সো গাইস, সিংহটা দেখো কত সুন্দর। সিংহটা অনেকক্ষণ পর চিৎকার করার পরে উঠেছে। লেডিস দেখতে পাচ্ছ কিরকম গায়ের চামড়াগুলো উঠে গেছে, অনেক পুরোনো দিনের। আর এপাশে দেখো ভাল্লুকটাকে দেখুন কত সুন্দর লাগছে, কি সুন্দর লুকটা দেখো, কত সুন্দর মজা দিচ্ছে, পিক দিচ্ছে নিশ্চয়।
সো গাইস finally চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা এই পার্কের মধ্যে জুই park লেখা আছে, দেখো ভালো করে পরিষ্কার করে দেখতে পাচ্ছ গাইস। তো এটা হচ্ছে যে গেট, এটাতে ঢোকার মুখ। তো এর ভেতরে দেখতে পাচ্ছ স্ট্যাচুটা কত সুন্দর দেখতে। তো গাইস তো চলো ভিতরে দেখা হচ্ছে।
কতক্ষণ বানাতে লাগবে তো? এই তো বানিয়ে দিচ্ছি।
ভাত তুলো না এই
বাজে তো।
হুম, ডাইনিং টেবিল তো একটা।
এখন হরিণটা দেখা যাবে। দেখো হরিণ।
Hello guys, welcome back to your channel. তো আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এই পাঁচজন বেরিয়েছি, আমরা যাবো একটা জায়গায় ঘুরতে। তো যেতে যেতে পুরোটা বলছি। তো যারা নতুন আছো গাইস, তোমরা ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করো, তাহলে পুরো যত নতুন নতুন ভিডিও আপলোড করবো তোমরা সবাই দেখতে পাবে, ঠিক আছে? তো গাইস চলো আমরা যাচ্ছি এক জায়গায়, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার মধ্যে পুরো দেখাচ্ছি আর কোথায় যাচ্ছি কী করছি পুরো ভিডিওটার মধ্যে দেখতে থাকো, ঠিক আছে? সবটাই দেখানোর চেষ্টা করবো আর কোথায় যাচ্ছি সব ভিডিওটার মধ্যে দেখো দেখা হবে, ঠিক আছে? তো চলো গাইজ আমরা এখন আর বেশি লেট করবো না, এবার আমাদের অটো চলে এসেছে, আমরা অটোয় করে যাবো, তারপর দেখা হচ্ছে পুরো ভিডিওটার মধ্যে। তো চলো গাইজ finally চলে এসেছি আমরা অটোর মধ্যে, অটো চলে এসেছে আর আমরা এখন যাচ্ছি পার্কের মধ্যে, গিয়ে ওখানেই দেখা হবে, ঠিক আছে?
সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ওভারব্রিজটা কত সুন্দর লাগছে। আর এখানে আমাকে এত স্পিড, এত আওয়াজ হচ্ছিলো তো গাড়ি ঘোড়ার জন্য আমি ভয়েস ভয়েস দিতে বাধ্য হয়েছি, ওই জন্য সরি। দেখতেই পাচ্ছ খুবই ভালো লাগছে, আমার আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে? আশা করি আপনাদের ভালো লাগবে। নিচের গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর লাগছে, একদম অসাধারণ। সামনের লুকটা দেখুন, অসাধারণ লাগছে সামনের লুকটা। চলো ভিডিওটার মধ্যে দেখতে থাকো, ভিডিওটা পুরোটা দেখা হচ্ছে ভিডিওর মধ্যে। চলো পার্কের মধ্যে।
তো গাইস হ্যালো গাইস দেখতে পাচ্ছ আমরা পার্কের মধ্যে চলে এসেছি। এই দেখো জুই park বলে লেখা আছে, পার্কের ভেতরে ঢুকে পুরোটা দেখাবো। তো গাইস চলো আমরা এখন পার্কের ভেতরে যাব, যে পুরোটা গাইস দেখতেই পাচ্ছ পার্কের মধ্যে কত সুন্দর। গাইস finally আমরা চলে এসেছি টিকিট কাউন্টার কাছে। তো ভিড়টা শুধু দেখো, অসাধারণ ভিড়, কিভাবে আমরা ঢুকবো বলতে পারছি না। এই সবে এসেছি, এখন কটা বাজে? এখন বাজে এগারোটা চল্লিশ। কটা বাজে এখন?
সাড়ে এগারোটা। হ্যাঁ, তো গাইস অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, সাড়ে দশ, এগারোটা সতেরো। তো এরপর কীভাবে ঢুকবো জানি না, প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ গাইস, পুরোটাই ভিড়। টিকিট কাউন্টার কাছে এখন ঢুকতেই পারছি না গাইস, কখন কি হবে। সঙ্গে থেকে গাইস ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দাও, ঠিক আছে? বা ভাই চ্যানেল যা যা লাগে। তো গাইস চলো পুরো আমরা পার্কের মধ্যে ঢুকে টিকিট কেটে ঢুকে তারপর দেখা হচ্ছে। চলো গাইস, টিকিট কাউন্টার কাছে তো ভিড়টা শুধু দেখো, অসাধারণ ভিড়, কীভাবে আমরা ঢুকবো বলতে পারছি না। এই সবে এসেছি, এখন কটা বাজে? এখন বাজে এগারোটা। তো গাইস দেখো ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো গাইস, ভিউটা দেখো, ভেতরের ভিউটা অসাধারণ। আর এখানে টিকিট কাউন্টার কাছে দেখো এত ভিড়, এত ভিড়, প্রচণ্ড ভিড়, লাইন লাইনে লাইন লাইন হয়ে গেছে। তো পার্কের মধ্যে কখন ঢুকবো বলতে পারছি না। তো গাইস পার্কটা খুব খুবই ভালো লাগছে এখনই, তো মনে হয় এখানে সারাদিনটা কেটে যাবে। তো এখন টিকিট কাউন্টার কাছে যাওয়া হোক, কি হচ্ছে না হচ্ছে আমরা দেখি আগে যাই। তো গাইস চলো পুরো ভেতরে যাবো, তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সব স্কিপ মত না স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো গাইস চলো তারপর দেখা হচ্ছে, চলো গাইস। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি জুই পার্কের মধ্যে। তো সামনে ভিউটা দেখো, ভিউটা অসাধারণ লাগছে। এটা হচ্ছে যে গেটের মুখ, দেখতে পাচ্ছ ভেতরে প্রচুর লোকের ভিড় আজকে। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো আজকের দিনটা তো অ্যাকচুয়ালি একটা স্পেশাল দিন। তো গাইস চলো আমরা দেখতে দেখতে যেতে যেতে পুরো ভিডিওটা দেখতেছি আর দেখাচ্ছি। চলো গাইস ভিডিওটার মধ্যে সবাই সবাই ভিডিওটা দেখো প্লিজ। আর যারা এখনও নতুন আছো গাইস তোমরা সাবস্ক্রাইব করো ভিডিওটা, তো দেখতে থাকো, আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করবো যাতে এর মধ্যে কি আছে না আছে। তো পার্কটাও খুবই আমাকে খুবই ভালো লাগছে। আর আপনারা যদি কোনোদিন আসেন আব্দুলগঞ্জ থেকে চলে আসবেন, হায়দ্রাবাদের সব থেকে একটা বড় park, এই পার্কটার নাম আছে এমনিতেই। তো গাইস দেখতে পাচ্ছ আসার একদম ইচ্ছা ছিল না, তো বন্ধু বান্ধব সবাই এসছে বলে চলে এসেছি। তো পার্কটা খুবই ভালো লাগছে। তো আমাদের প্রচণ্ড লেট হয়ে গেছে গাড়িতে আসতে, গাড়িটা মোটামুটি এদিক ওদিক ঘুরে ঘুরে অনেকক্ষণ পরে এসেছে। তো গাইস চলো ভিউটা দেখতে থাকো, ভিউটা অসাধারণ লাগছে গাইস, পিছনে দেখো। তো চলো গাইস দেখতে থাকো। সো গাইস finally আমরা ঢুকে পড়েছি জুই পার্কের মধ্যে, দেখে দেখতে পাচ্ছ। তো চলো সামনে অনেক কিছু দেখার আছে। তো গাইস দেখো পার্কের মধ্যে আজ স্পেশাল ডেটে আজকে প্রচুর লোকজন দেখতে পাচ্ছ, গোটা চারদিকে প্রচুর লোকজন।
সো গাইস দেখো হরিণ, দেখো হরিণ, ছোট ছোট হরিণ। তো দেখো একবার ছোট ছোট হরিণ, বড় নয়। তো জায়গাটার ভিউটা দেখো, ভিউটা অসাধারণ। আর লোকজনকে দেখো পুরো একদম ছেয়ে গেছে। আর
তো গাইজ দুপুর হয়ে গেছিলো, ঘুরে ঘুরে এসে টাইম হয়েছে আমাদের খাওয়ার নাস্তা। আমরা কেক নিয়ে এসেছিলাম, রুটি, মাংস নিয়ে এসেছিলাম, ভাত আছে। আমরা এখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর আবার আবার একটু রিলস টিলস বানাবো, বেরিয়ে চলে গেছে।
তো গাইস দেখো হরিণ, এখানে দেখো ছোট ছোট হরিণ,
সো গাইজ দেখতে পাচ্ছ হরিণের পাশে বড় বড় ছোট ছোট হরিণ, এগুলো বড় হরিণ, ঠিক আছে।
গাইস এখানে দেখো
তো চলো দেখা হচ্ছে ভিডিওর মধ্যে।
খুব বড় বড় হরিণ দেখতে পাচ্ছ। এটা কি নাম বলে যেন? সারস পাখি। তো গাইস দেখো বিশাল বড় বড় এগুলো, অসাধারণ। finally আমরা বেরিয়ে পড়েছি। তো ওখানটা প্রচণ্ড ভিড় পার্কের গেটের সামনে, আমরা তো এর জন্য খুবই দুঃখিত, দেখাতে পারছি না না তো পুরোটা শেয়ার করবো। আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়েছি, তো যাবো আমরা এক জায়গায়। তো জায়গাটা যে নাম বলবো না, দেখতে থাকো, যেই তোমাকে পুরো দেখাচ্ছি। তো চলো গাইস। তো গাইস finally আমরা চলে গেছি চার মাস, এটা কোথায়? চারমিনার। হুম, চারমিনারে এসে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ, এবারে আমাদের এখানে ঘোরাঘুরি সব হয়ে গেছে। এত ভিড়, তার জন্য ব্লগ বানাতে পারিনি, এর জন্য খুবই সরি। তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, ব্লগটা এখানেই শেষ করছি। তো যা যারা যারা লাইক করনি লাইক সাবস্ক্রাইব করে দিও ভাই, চ্যানেলে যা যা লাগে। তো গাইস চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত ক্লিয়ার, টাটা, বাই বাই। ঠিক আছে, চলো বাই।
Chocobar, chocobar, chocobar.